মীরসরাই কলেজের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। মীরসরাই উপজেলার ঐতিহ্যবাহী মীরসরাই কলেজের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান উৎসবমুখরভাবে সম্পন্ন হয়েছে। চব্বিশ ফেব্রুয়ারি সোমবার সকাল নয়টা থেকে কলেজ প্রাঙ্গণে বিভিন্ন ইভেন্ট, খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিযোগিতা শেষে বিকাল তিনটায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন কলেজের অধ্যক্ষ রেজাউল করিম। উপাধ্যক্ষ নাসির উদ্দিনের সভাপতিত্বে ও অধ্যাপক উত্তম কুমার চৌধুরীর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলা বিভাগের অধ্যাপক ইকবাল হোসেন, অর্থনীতি বিভাগের অধ্যাপক জহুরুল হক, হিসাব বিজ্ঞান বিভাগের অধ্যাপক স্বপন চন্দ্র বৈদ্য, জীববিজ্ঞান বিভাগের অধ্যাপক বরুণ কান্তি সাহা, রসায়ন বিভাগের প্রভাষক সুলতানা ইয়াসমিন, ইসলামিক ইতিহাস বিভাগের প্রভাষক সাইফুল হক সিরাজি, আইসিটি বিভাগের প্রভাষক মোস্তাকিম আহমেদ সহ অন্যান্য বিভাগের অধ্যাপক ও শিক্ষকবৃন্দ প্রমুখ। ছাত্রছাত্রীদের খেলাধুলার বারোটি ইভেন্টে ছত্রিশ জনকে পুরস্কৃত করা হয়। কলেজের বিএনসিসি প্লাটুন, রোভার স্কাউটস ও রেড ক্রিসেন্টের সদস্য ছাত্রছাত্রীরা অনুষ্ঠানের শৃঙ্খলা রক্ষায় স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে।
শিক্ষা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্পোর্টস মাধ্যমে লেখাপড়াকে, সুসংগঠিত লেখাপড়াকে একেবারে গ্রহণযোগ্য এবং লেখাপড়াকে উন্নত করার জন্য, লেখাপড়ার মানকে উন্নত করার জন্য, মন মানসিকতায় উন্নত করার জন্য, শিক্ষার পরিবেশকে উন্নত করার জন্য, মননশীলতা করার জন্য তার সাথে সাথে স্পোর্টস এবং স্পোর্টস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান প্রয়োজন। সেক্ষেত্রে মীরসরাই কলেজ সবসময় প্রতি বছর আমরা স্পোর্টস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করে থাকি। তার সাথে সাথে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠান আয়োজন করে থাকি। তাদেরকে উৎসাহিত করি যাতে তারা তাদের লেখাপড়ার সাথে তাদের যে কো যেটাকে কো কারিকুলাম অর্থাৎ স্পোর্টস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চালিয়ে তাদের মননশীলতাকে সমৃদ্ধ করতে পারে।
আমাদের শিক্ষার পাশাপাশি এই কো কারিকুলামগুলো আমরা প্রতি বছর খুব সুন্দরভাবে জাঁকজমকপূর্ণভাবে আমরা সমাধা করে থাকি। আমাদের সকল শিক্ষক, আমাদের কলেজ পরিচালনা পরিষদ, ছাত্রছাত্রী সবাই আন্তরিক এ ব্যাপারে এবং আজকে খুব জাঁকজমকপূর্ণভাবে আজকের এই অনুষ্ঠানটা চলতেছে। আমাদের শিক্ষকরা খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করতেছে। ছাত্রছাত্রীরা খুবই শৃঙ্খলিতভাবে তারা তাদের কার্যক্রমগুলো, খেলাধুলাগুলো সমাপ্ত করতেছে। এ ব্যাপারে আমরা সকলে ছাত্রছাত্রী এবং আমার শিক্ষক কর্মচারীদের প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং সবাইকে আন্তরিকভাবে আমি এই সুন্দরভাবে দায়িত্ব পালন করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
Khabarica online report, Mirsarai, Chattogram.